12 মাসে একদম এই সমান হয়ে যাবে, কেবল গ্রোথ ছাড়তেছে, একদম হাই পার্সেন্টের বাচ্চা। লেজারটা দেখেন এখনই কতটুকু, এগুলো কিন্তু একটু নড়বে না, একবার লাথিও দিবে না, কিচ্ছু বলবে না, একদম এগুলো একদম এই দেখেন একদম ফর্ম, একদম তুলার মতো নরম। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, অরিজিনাল জাগরাইল মুন্ডি বাচ্চা, সর্বোচ্চ জাতমান গুণের বাচ্চা আমরা সেল করলাম ঢাকা। আমার এক শ্রদ্ধেয় দাদা এই বকনাটা সংগ্রহ করছে। এর মার সেকেন্ড ল্যাকটেশনে রেকর্ড হলো 37-38। এই বাচ্চাটা প্রথম বিয়ানে 27-28 কেজি দুধ করবে। যদি ভালো ম্যানেজমেন্ট করে তৈরি করে নিতে পারে তাহলে আবার 30 প্লাসও করতে পারে। আমরা বাচ্চাটা জাতমান কোয়ালিটি দেখাই, বিস্তারিত সব ভিডিওর মাধ্যমে জানা দেবো, আমাদের ভিডিওর সাথে থাকুন। গরুর গলা, মাথা দেখেন, কান ভর্তি পশম, মানটা দেখেন বাচ্চাটার, কান ভর্তি পশম, শিং একদম অরিজিনাল ব্রিড, একদম পিওর ব্রিড, একদম পিওর ব্রিড, কান ভর্তি পশম, একবার অরিজিনাল। সামনে থেকে পিছনের গঠনটা দেখেন বাচ্চাটার, পায়ের খুর দেখেন। সবারই স্বপ্ন থাকে এরকম ভালো বাচ্চা নিয়ে গাভীতে পরিণত করা, অল্প টাকায় নিয়ে। এগুলো প্রথম বিয়ানে যখন 27, 28, 30 কি দুধ করবে, কত দাম হতে পারে আপনারাও জানেন। দেখেন হাত পায়ের গঠনগুলো দেখেন, আমি প্রতিটা খুর দেখাই দিই, পায়খানা গুলো রে দেখেন, পায়ের খুরগুলো দেখেন, মানটা দেখেন, বাচ্চার পায়ের এক্সট্রা গঠনটা দেখেন, আকারটা, মাজাটা, লেজাটা কিন্তু একদম ছোট। এই গরুর লেজা উলানের চেয়ে একদম ছোট হবে। এই দেখেন বার্ডের কোয়ালিটি দেখেন, বাচ্চাটার বয়স কম, খুবই হাই কোয়ালিটির বাচ্চা, খুবই হাই কোয়ালিটির। মানটা দেখেন, আসলে মোবাইলে কতটুকু বোঝা যায় জানি না, বাস্তবে বাচ্চাটা অনেক ভালো এবং অনেক উন্নত জাত। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন, আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন। শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্কর মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। এই বাচ্চাটা শুধু জাতি না, একটা মানুষের জীবনের স্বপ্ন। এই বাচ্চাটা যদি ঠিক মতো লালন পালন করে, এর বাচ্চার বাচ্চা, পেটের বাচ্চার বাচ্চা দিয়ে যে কটা গাভী হবে এই কোয়ালিটির গাভী হবে। আর এই বাচ্চাটা আমাদের ঢাকায় যাচ্ছে, ভাইয়া আসেনি, আমার ফোনেই সংগ্রহ করছে। এরকম আরো বেশ কিছু মুন্ডি বাচ্চা আমার কাছে আছে, এক একটা এক এক দামের আছে, আপনারা ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ মতো দেখবেন, সংগ্রহ করতে পারবেন। এটা খুবই হাই কোয়ালিটির, এরকম হাই কোয়ালিটির আরো বাচ্চা আছে। এই বাচ্চাটার গঠন, সামনের টানা, পাছা, জাত, হ্যাঁ, বাচ্চার বয়স কিন্তু অনলি 6.5 মাস থেকে 7 মাস বয়স। এটা 12 মাসে একদম এই সমান হয়ে যাবে, কেবল গ্রোথ ছাড়তেছে, একদম হাই পার্সেন্টের বাচ্চা। লেজারটা দেখেন এখনই কতটুকু, এগুলো কিন্তু একটু নড়বে না, একবার লাথিও দিবে না, কিচ্ছু বলবে না, একদম এগুলো একদম এই দেখেন একদম ফর্ম, একদম তুলার মতো নরম। আর মাজাটা গঠন, এই বাচ্চাটা আমরা সেল করছি 1,30,000 টাকা, 1,30,000 টাকা, একদম হাই কোয়ালিটির মুন্ডি বাচ্চা। যারা এই ধরনের বাচ্চা কিনতে চান যোগাযোগ করবেন। আমার কাছে আরো অনেক মুন্ডি বাচ্চা আছে, হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা আছে, সব ধরনের বাচ্চাই আছে। এগুলো 70,000, 65,000, 90,000, 1 লাখ, 1 লাখ 10, 1 লাখ 30, 40, 1.5 লাখ টাকা দামের পর্যন্ত বাচ্চা আছে, মানের বাচ্চা। এগুলো প্রথম বিয়ানে 4 লাখ টাকার উপরে দাম করবে। প্রথম বিয়ানে যখন গাব ফাটবে 4 লাখ টাকা প্লাস দাম হবে। দ্বিতীয় বিয়ানে এগুলো 5 লাখ টাকার উপরে গাবি হবে। তাই যেমন দাম তেমন জাত। আপনারা যারা এরকম ভালো বাচ্চা কিনতে চান যোগাযোগ করবেন। আমার কাছে এরকম আরো মুন্ডি বাচ্চা আছে অসংখ্য ভালো ভালো। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।